উৎপন্ন একাদশীর মাহাত্ম অর্জুন বললেন হে দেব পূর্ণ পূর্ণপ্রদায়নি কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এর কী জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে আমি ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বলেন হে পিথাপুত্র পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সে ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দুকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিলেন এভাবেই দেবতারা পৃথিবীতে বিচরণ করে বাধ্য হয়েছিল বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সব বিস্তারে জানালেন শুনে মহাদেব বলেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল্য জগন্নাথ গুরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিদেবের কথা মতো ইন্দ্র দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সাই জলে সাইতেও শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন ও দুঃখের কথা তারা ভগবানকে জানাতে লাগলেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বলেন হে ইন্দ্র সেই মূর দানব কি রকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরী অসুর ছিল তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট এবং দেবতাদেরও ভয় উৎপাদনকারী সেই চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এবং সেখানে দেবলোকে সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রধান্বিত হলেন তিনি দেবতা তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রবতী পুরীতে গেলেন সেই শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ গর্জন করতে লাগল দৈব ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন রে দুরাচার হে দুরাচারী দানব আমার বাহুবল দেখ এই বলে অসুর পক্ষে সমস্ত যোদ্ধারা দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে পালাতে সেই সমস্ত সেই সময় নারায়ণ দৈত্য সোনা সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো একমাত্র মূর অসুরই জীবিত ছিল সে যুদ্ধ নারায়ণকেও পরাজিত করলো তখন নারায়ণ দৈত্যের সঙ্গে বাহু লিপ্ত হলে ঘিন এভাবেই দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তাম্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে সেই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করল সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো সেই কন্যাই উৎপন্ন একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শাস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজসম্ভতা বলে মহাপরাক্রমশালী ছিলেন দ্বৈতরাজ সেই স্ত্রীরূপিনী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করলো যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি এই কথা শুনে ভগবান বললেন আমার পরাশ তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকের দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর প্রদান বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বলেন হে দেবেশ ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনি সর্বদায়নের রূপে যেন পরম পূজ্য হতে পারি এই বিধান করুন আপনার প্রতি ভক্তিপছত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বলেন হে কল্যাণী তাই হোক উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমার তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তিনি ব্রতক পালনকারী শত্রু বিনাশ পরম দান এবং সর্বস্ব সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এভাবেই উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্নি অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ ও কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে এই একাদশীর পারণ আগামীকাল অর্থাৎ নভেম্বর বৃহস্পতিবার সকাল পাঁচটা উনষাট মিনিট থেকে সকাল ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত তো সবাই এই টাইমের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে ভোগ লাগিয়ে তারপর সেই প্রসাদ পেয়ে একাদশীর পালন করবেন আর সবাই আজকে একাদশীর দিন বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন আর সুন্দরভাবে একাদশী পালন করুন আর অন্য যান অন্য কেউ যেন একাদশী পালন করতে পারে তো সেটা সেই চেষ্টায় করবেন তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণা কৃষ্ণা হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণা হরি বল